আমরা এখান দাঁড়িয়ে আছি মেহেরপুর গ্রিন পার্কের সামনে। আমরা গত 3-4 দিন থেকে এখানে একটা জিনিস লক্ষ্য করছিলাম যে আমরা একটি দল মিলে কোন জায়গার জন্য আজকে আমাদের মেহেরপুর এলাকাতে 15-20 দিন থেকে এত জাম হয় যে হাজার হাজার রুগী প্রতিদিনের এই ইমার্জেন্সি রোডে আটকা পড়েন, যারা অফিস যাত্রী, কলেজ যাত্রী, স্কুল যাত্রী আটকা পড়েন। তো আমরা দেখতে পেলাম যে আগে রাস্তার পরিসর বড় ছিল, কিন্তু নতুন জলের পাইপ এবং গ্যাসের পাইপলাইন দেওয়ার জন্য যে দুই সাইডের যে রোডের নালা করা হয়েছিল, তার জন্য রাস্তার পরিসর কমে যায় এবং সেখানে বড় বড় গর্ত ভরাট হয়। এই বৃষ্টির সিজনে এত জল জমেছে যে সেই গর্তগুলো একদম ভয়ঙ্কর অবস্থা ধারণ করে। তার জন্য এই এলাকাতে খুব বেশি জাম হচ্ছিল, অনেক রুগী, কলেজ যাত্রী, ছাত্রছাত্রী আটকা পড়ছিলেন। আমরা দেখলাম যে মূলত গ্রিন পার্কের সামনে একটা দুই সাইডের বড় বড় গর্ত দুটো রয়েছে এবং সাউথ সিটি হসপিটালের সামনে বড় বড় দুটো গর্ত রয়েছে। আমরা প্রাথমিক অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখানে গর্ত ভরাট করেছি আজকে সকালবেলা। আমরা সকলে মিলে আজকের এই দিনটাকে, রবিবারের ছুটির দিন থেকে আমরা কর্মব্যস্ততা দিয়ে কয়েকজন মানুষ নিজের পকেট থেকে দান করে এখানে ইট এনেছেন। প্রত্যেকের নাম উল্লেখ করে আমি কাউকে ছোটো করতে চাইছি না, কিন্তু অনেকেই অবদান করেছেন, তাদেরকে আমার ধন্যবাদ। তাদের জন্য আজকের এই রোডটা এখন আপনি পিছন দিক দেখতে পারেন পুরো জাম ফ্রি হয়ে গেছে। আমরা এই গ্রিন পার্কটা করেছি, এখন আমরা সাউথ সিটি অঞ্চলের সামনে যাচ্ছি। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি এটাই আকর্ষণ করব যে এই সামান্য দুটি গর্ত ভরায় যদি এই জাম মুক্ত হয়ে যায়, তাহলে বীরবল বাজার পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পয়েন্ট পর্যন্ত যে ছোটো ছোটো গর্তগুলো রয়েছে, আপাতত রাস্তা পুরোপুরি যতদিন ঠিক না হয়, আপাতত দৃষ্টিতে এই গর্তগুলোকে যদি ভরাট করে দেওয়া যায় এবং বীরবল বাজার থেকে মেডিকেল কলেজ পর্যন্ত নো ট্রাফিকিং জোন যদি করা হয়, তাহলে এই এরিয়ার যে সমস্যা সমাধান হবে। না হলে হাজার হাজার রুগীর জন্য খুব কষ্টকর হচ্ছে। এবং আমরা জানি শিলচর শুধু শিলচরের বাসীর রুগীরা নয়, এখানে ত্রিপুরা, মিজোরাম এবং বরাক উপত্যকার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ কিন্তু এই জায়গার ভরসা নিয়ে আসেন। আর মেহেরপুর থেকে মেডিকেল পর্যন্ত এই জামে কিন্তু অনেকে কষ্ট পান। তো আমরা প্রশাসনের কাছে এবং সরকারের কাছে এটাই দৃষ্টি আকর্ষণ করব, আপাত দৃষ্টিতে যদি গর্তগুলো ভরাট করে দেওয়া যায় তাহলে অনেক কষ্ট দূর হয়ে যাবে। ধন্যবাদ।